আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে Japan এ রেন্ট করবেন, বাসা রেন্ট করবেন এবং কারা কোথায় রেন্ট করবেন। যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের ক্ষেত্রে আমি সবসময় বলবো যে আপনি যদি একা থাকতে চান, একা যদি থাকেন তাহলে সবসময় চুজ করবেন স্কুলের Dormitory বা কলেজের ইউনিভার্সিটির Dormitory থাকলে সেই Dormitory চুজ করবেন। সেখানে ভাড়াটা তুলনামূলক কম হয় এবং আপনি সব পাবেন, ইউটিলিটি প্রোডাক্ট যা আছে সব পাবেন, পানি, গ্যাস, বিদ্যুৎ সবই পাবেন, এটা একদম অ্যাডজাস্টেবল থাকে। আর বাসা ভাড়া নেওয়া, এই নেওয়া সেই নেওয়া একা মানুষের ক্ষেত্রে এটা অনেক কস্টেবল হয়ে যাবে। যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার জন্য Dormitory, আর স্টুডেন্ট না হলে আপনি যদি ওয়ার্ক ভিসা থাকেন সেক্ষেত্রে আপনার তো বাসা নিতেই হবে। চেষ্টা করবেন সেই ক্ষেত্রে যদি আপনি একা হন তাহলে কলিগদের সাথে বাসা নেওয়ার, একজন দুজন কলিগদের সাথে মিলে বাসা নিলে আপনার অনেকটা চিপ হবে। কিন্তু যারা একা থাকতে চান তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা বাসা নিলে বিভিন্ন ধরনের রিও প্যালেস আছে, তারপর বিভিন্ন ধরনের রেন্ট হাউস আছে, আপনি এগুলোর সাথে কন্ট্রাক্ট করবেন। কন্ট্রাক্ট করলে আপনি দেখবেন যেখানে শিকি কিন, রে কিন, আতামা কিন, আরো তো কত ধরনের কিন আছে। তো এইগুলা শুরুর দিকে মানে একদম ফার্স্টে আপনি বাসা যখন এন্টার করবেন এক মাস বা তিন মাসে, এক মাস থেকে তিন মাসে পর্যন্ত আপনাকে একটা ভাড়া অ্যামাউন্ট দিতে হয়। তারপরে এটার সাথে আপনার বিভিন্ন ধরনের কাঁসাই হোকেন আছে, মানে এই যে আগুনের হোকেন আছে, তারপর হচ্ছে যে ইন্টারন্যাশনাল কি কি ইন্স্যুরেন্স আছে, ওদের বেনিফিট, এই সব কিছু মিলায় প্রায় দুই থেকে তিন লাখ টাকার একটা অ্যামাউন্ট আপনাকে ধরাই দিবে, যেটা কিন্তু আপনাকে দিতেই হবে। পেমেন্ট না করলে আপনি বাসায় উঠতে পারবেন না, এই টাকাটা কিন্তু আপনি কখনো ফেরতও পাবেন না। সো এই যে বিষয়গুলো চিন্তা করবেন। বিভিন্ন ধরনের এই যে ফুদোসানিয়া বলে আর কি, এই যে রেন্টাল হাউসগুলোতে আপনি যাবেন, যাওয়ার পরে কথা বলবেন। এমনও রেন্টাল হাউস Japan এ আছে যে এরা বলে জাপানি পাসপোর্ট বা জাপানি পিআর না থাকলে এরা ভিসা আপনার বাসা ভাড়া দিবে না। আমি গেছিলাম, আমি নামটা উল্লেখ করতে চাচ্ছি না, হোমমেড, হোমমেড নামে একটা আছে, এটা হেড অফিসের নাম আমি উল্লেখ করতে চাচ্ছি না। এই এই কোম্পানিটা আমি গেছি পরে আমাকে বলছে যে এরা আমার যদি পিআর বা পাসপোর্ট না থাকে বাসা ভাড়া দিবে না। যদিও আমার বাসা ভাড়া প্রয়োজন ছিল না, আমি একটা ফ্রেন্ডের জন্য গেছিলাম, হ্যাঁ দিবে না। যদি আপনার এমন কেউ থাকে যে জাপানি পাসপোর্টধারী বা পিআর ধারী, সে যদি আপনার এখানে গার্ডিয়ান হয় তাহলে আপনি বাসা নিতে পারবেন, তাছাড়া আপনি বাসা ভাড়া নিতে পারবেন না। দেখেন বাসা ভাড়া নিতে গেলেও এরা কতটুকু রেস্ট্রিকশন দিয়ে রাখছে। তবে সবগুলাই এমন বিষয়টা এমন না, কিছু কিছু ক্যান ভিত্তিক মানে প্রিফেকচার ভিত্তিক এই প্রবলেমগুলো আছে। যেমন এই আইচি প্রিফেকচারে ফরেনারদের কাছে বাসা ভাড়া দিতে চায় না এবং অনেক জাস্টিফাই করে, অনেক ধরনের প্রশ্ন করে। কিন্তু আমি হিরোশিমা থেকে আসছি, ওকায়ামা থেকে আসছি, হ্যাঁ এগুলাতে আপনি বাসা রাতারাতি ভাড়া করতে পারবেন, এটা কোনো বিষয় না। সো এই কিছু কিছু জায়গার ক্ষেত্রে, সিটির ক্ষেত্রে এরা ফরেনারকে একটু নেগলেক্ট করে দেখে। সো এগুলো আপনারা কখনো মাথায় নেবেন না। বাসা সবসময় আপনি যখন বাসা নিতে যাবেন একদম ডিটেইলে খতিয়ে দেখার ট্রাই করবেন তাদের সেখানে কি কি দেয়া আছে। আপনি যখন বাসাটা ছাড়বেন তখন আপনাকে কত পেমেন্ট করতে হবে, কোন জিনিসটার জন্য কত পেমেন্ট করতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কোনো কিছু নষ্ট করলে সেটার জরিমানাটা কেমন হতে পারে, বা আপনি যখন চলে যাবেন তখন কিছু টাকা ব্যাক আসবে কিনা, বাসা পরিষ্কারের জন্য কত দিতে হবে, এগুলো সবকিছু চিন্তা ভাবনা করে তারপর আপনারা যাবেন। তবে সব সময় চিন্তা করবেন যে Japan এ এখন নতুন করে বিভিন্ন দেশের ফরেনাররা এই এই রেন্টাল হাউসগুলো চালু করছে, যেখানে আপনার শুরুতে একটা টাকাও দিতে হবে না। আপনি শুধু ফোনে বলবেন যে আমার এখানে বাসা লাগবে, ওখানে বাসা লাগবে, তারা আপনার হয়ে বাসা খুঁজে দিবে এবং খুব ইজিলি আপনারা এই বাসাগুলোতে এন্টার করতে পারবেন। একটু একটু ফেসবুকে ঘাটাঘাটি করে দেখলেই আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি কেউ প্রবলেম ফেস করেন যে ভাই আমি কারো সহায়তা চাচ্ছি যে আমাকে বাসা দিয়ে দিবে যেখানে আমার অ্যাডভান্স দিতে হবে না বা কোনো কিছু লাগবে না, তো সেই ক্ষেত্রে আপনি আমাকে কমেন্টস করবেন। আমার পরিচিত না, আমি নিজেও তার কাছে বাসা ভাড়া নিছি বা এরকম কেউ আছে, তো আমি কমেন্টসে আপনাদেরকে ওই ওই ব্যক্তির অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অনলি ফর Japan, যারা Japan এ আছেন তাদের জন্য। তো আজকে ছিল আমার এই রেন্টাল হাউস নিয়ে একটা ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।